হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। আমি এই কারণেই বন্ধুরা একটা ভয়েসে এলাম, তোমাদেরকে একটা কথা বলতে চাই যে কাউকে যদি সত্যিকারের তুমি ভালোবাসো, উভয় উভয়কেই, তাহলে ভালোবাসার মধ্যে কোনো দিন টাইমের সময়ের কোনো এ থাকবে? যে ভালোবাসার মানুষ যদি তোমাকে বলে যে আমার হাতে তোর সাথে কথা বলার মতো টাইম নেই, বারে বারে মিথ্যে কথা বলে, এইগুলোকে ঠিক বলো? সে হয়তো ভালোবাসে না, কিন্তু আমি তো তাকে ভালোবাসি। মানে আমার সাথে এইরকম ব্যবহার করা কি তার ঠিক হয়েছে বলো? আজ আমি মানে তোমাকে কি বলবো, আমার মনের অবস্থা এতটাই খারাপ, এতটাই মানে সবসময় চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তাকে এতটা আমি ভালোবাসি, কিন্তু সে আমাকে কখনো ভালোবাসে না। প্রতিবারে আমাকে মিথ্যের প্রতিশ্রুতি দেয়, দিয়ে সে আমার কাছ থেকে চলে যায়। সে এইটাই করে, দুদিন চার দিন আমার সাথে কথা বলে ভালোভাবে, তারপরে সে চলে যায়। সে কেন এরকম করছে? তার সাথে তার তো আমি কেন কিছুই ক্ষতি করিনি, তার কাছ থেকে আমি ভালোবাসাটা পর্যন্ত পাইনি। আর কি বলবো বন্ধুরা বলো, আমার ভাগ্যটাই খারাপ, আর কি বলবো। সবাই ভালো থেকো।